ভোর পাঁচটা বাজে, লোকের অভাব নেই, সবাই বাড়ির দিকে যাওয়ার জন্য। রাতের বেলায় এখানে ভিড়, অনেকটা ঈদের মতো লোকের সমাগম। যাত্রীরা ওয়েট করছে বাসের জন্য। দেখে মনে হচ্ছে আসলে ঈদ, প্রচুর লোক। আসলে অবরোধের জন্য অনেকেই যেতে পারেনি। আবার শুক্রবার, শনিবার, রবিবার থেকে কিন্তু আবার অবরোধ, তো অনেক যাত্রী। মিরপুর দুই নম্বর।
নামেন কোথায় ভাই? আপনি কোথায় নামবেন? দুইজন না একা ভাই? কোথায় যাবেন ভাই? ভাই ডাকে টিকিট কাটুন যাবে ভাই। জানলা খুলে দেন, বাতাস।
গাড়ি ব্রেক করে তেল নিচ্ছে, যাত্রা বিরতি। দুইশো ভিউ মিয়া, আমার টাকা আমার আমার টাকা ফেরত দাও।
আমার গানের ভিডিও আরো বেশি ভিউ হয়েছে, আমার গানের ভিডিও আরো বেশি ভিউ হয়েছে।
কি ওসিকল, তোমার ডান্স দেখে আমি বিশ টাকা দিছি, আমার দুই টাকা আয় না ইউটিউব থেকে, তুমি টাকা ফেরত দাও।
আহ, আরে ইয়ার ডায়লগটা পরে হইলো, এদিকে আও পলাশ।
উঠবে উঠবে কোহান্তি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত বললি কম না মামা,
এই বড় হইছে, বড় হইছে, বড় হইছে,
অনেক আয়োজন।
এই বড় হইছে, বড় হইছে। ও
শহরে তো রিসিভ করতে দেওয়া যায় না। মেয়ে মনে আসে সবাই, তারপর আমরা মানুষ।
এটি কি শালি নাকি?
ভিতরে ঢুকে।
তিনতলায় তিনতলায় পুরো একদম উপরে উঠে যাবেন। বসার সুব্যবস্থা করা হয়েছে পুরোপুরি ছাদে। এই আপনার আম্মু গেল কোন?
ওই সাইডে কাজ হবে না, পিছনে ভালো ছিল।
হ্যাঁ অ্যাকশন।
না না না, যদি সে আসে তাহলে একটু লেট করতে হবে, আর যদি সে অনুমতি দেয় খাবারের পরে খাবার খেয়ে যাবে এরকম।
শালার বিয়া।
এই তুমি একটু চাপ দিব ভাই, তুমি একটু চাপে বসো এখানে, আর তুমি একটু চাপে বসো, ওই চেয়ারটা ওরে দাও, কারণ অনেকে একটু দেখার জন্যই করবে, তাহলে দেখা গেলো বারবার ওর ফিরতে হবে না, আর ওই মই থাকলে।
নমস্কার।
খালি কল দিবা, জাস্ট।
হ্যাঁ চিনি দেন, দেন দেন, আরে দেন দেন।
অন্ধকারে তো দেখা যায় না।
হ্যাঁ, রোলিং।
এরম উল্টা কেন? হ্যাঁ কনিক, বিয়া পালায় করা ভালো।
একশো বার, কোনো ঝামেলা নাই।
কিসের ঝামেলা?
হ্যাঁ।
কিসের ঝামেলা?
হ্যাঁ, আমি রোলিং কই নাই তো। হ্যাঁ, রোলিং
রোলিং।
রোলিং।
হ্যাঁ শোন কনিক, বিয়া পলায় করা ভালো।
হ্যাঁ।
কি হ্যাঁ?
বিয়ে পালাই করা ভালো।
তুই কি বিয়া করছিস কেমনে জানবি?
আমি করি নাই, করবো। এই যে যে দেখাই যে বিয়া কইরা ছাদে বইয়া রইছি, এটা হচ্ছে পালাই করা ভালো না? নিয়ে একবার বাসায় দেবো, দুইটা থাবড় দিলে বাসায় ঢুকায় নিব।
এখন তুই কি এই বিয়ে পরে করতে পলায় করতে চাস হইলো গিয়া বাপের খরচ বাঁচানোর লিগা, নাকি অন্য কোনো কারণ?
খরচ না, পালাই করা ভালো, কারো কথা শুনতে হয় না।
পরে যে ত্যায্য পুত্র করবো, একমাত্র পুত্রের সম্পদের অধিকার থেকে বঞ্চিত হবি, ওইটা কি হইব?
একটা না আমি করবো না ত্যায্য পুত্র।
ত্যায্য পুত্র না, তোর কাকা বাবাই করে সম্পত্তি ভাগ করে দিব।
যাক, আমরা গভীরে না যাই।
থাক লাইফ দিয়া দিয়ে ভিডিও শেষ, থাক লাইফ।
আমরা গভীরে না যাই।
খালি ক্যারম করলো, এটা একটা ডেকোরেশনের ভিডিওর দরকার আছে না?
কষ্ট হচ্ছে তাই না? আমার হচ্ছে পছন্দের বিষয় যে এবার ই চলে পছন্দের।
এটা নামাতে হবে, কারে নামাবেন তার কাছে নামান।
হ্যাঁ।
এই তো ভাই, ভাই তো আছে।
ভাই রয়েছে, মামা রয়েছে, ইনাকে দায়িত্ব বুঝাই দিয়ে
নামাও ধরে ধরে।
কাটার লোক, কাটার লোক আমরা নিয়ে এসেছি।
কাটার লোক আমরা নিয়ে
কাটার লোক
আলহামদুলিল্লাহ। এই আমি দেখতেছি, এই আমরা দেখতেছি।
ঠিক আছে, এরকম ভিতরে যাওয়ার অপশন নাই। বোঝেন না, এই শীতে মানে পুরো ক্লান্ত রয়েছে।
হ্যাঁ করছি।
এই চেয়ারগুলো পাত, তাকে বয় কটা চেয়ার খোল।
হ্যালো, হ্যাঁ তোর মারে পাচ্ছি না ফোন দিয়ে, তোর মারে আইতো কাজ বউরে আইতো।
মেয়েদের একটা রিং নেন
না।
মাছ তো বাঁচবে না?
হ্যাঁ, মাছ বাঁচবে, বাঁচবে, বাঁচবে। এটি মরা মাছ না? বড় বড় মাছ ধরতেছে কিরে?
মাছ যদি বাসে আমি আগে টেস্ট করে দিই।
অবশ্যই পারবো, মরা মাছ।
সরা সরা ভাই, ওডে বাসা নাকি? সব বাসে না, ওই বাসা নাকি তারপর কেন জাল লাগবে না? ইয়ে
জাল, একটা জাল অর্ডার দেন।
আরে আমার যে পুকুরে এত বড় মাছ হইছে, আয় হায়,
আর আর হবে না, আমি বাসে স্লিপ না করে সেদিকে আর হবে না, এনে ঠেয়াই দেই। এই মো থাক, মাছের একটা বাব আছে তো, এই মো থাক যাতে মাছটা দৌড়ে মারতে পারে। আর ওই ছোট মাছটা ঠেয়াই রে, ওই থেকে দাঁড়াই যাবে না।
আর হবে না,
না এই জায়গা থাক, সেদিকে এই জায়গা থাক। অত ভালো ভালো না,
অত ভালো ভালো না না। এই মাছ জাগাই দে,
জাগান লাগবো না, এমনি তোলেন।
এই ব্যাপারে অনেক ব্যাপার।
আবার তাকান, আবার তাকান, আবার তাকান।
সবজি চালো কোন জায়গায়?